সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু দাস, ফুলের মতো একটি নিষ্পাপ শিশু, স্কুল থেকে ফেরার সময় তাকে মিথ্যা চিপস চুরির অপরাধে দোষী সাব্যস্ত করেছিল দোকানদার। তাকে চোর অপবাদ দেওয়া হয়েছিল, কিন্তু সেই ছোট্ট শিশু সেই অপবাদ সহ্য করতে পারেনি। তার সঙ্গে তার মা তাকে অপমান করে বকেছিল, সেটাও ভুল বকা। সে অপমানও সে সহ্য করতে পারেনি। তাই এই সুন্দর পৃথিবী ছেড়ে ফুলের মতো শিশু কীটনাশক খেয়ে আমাদের ছেড়ে চলে গেল। এ দায় কার? প্রশ্ন সমাজের কাছে। সেই কৃষ্ণেন্দু দাসের স্মরণে কবি মলয় দত্তের লেখা কবিতা মা আমি চুরি করিনি। মা আমি চুরি করিনি বলেই ঘুমিয়ে গেলাম। এই অবিচারের ভার তুমি কোথায় রাখবে বলো মা? এক মুঠো চিপস, একটা অপবাদ আর কটা কান ধরে ওঠা, তারই মধ্যে ফুরিয়ে গেল আমার ছোট্ট পৃথিবীটা। দোকানটা তো খোলাই ছিল না, ডাকছিলাম বারবার। পড়ে থাকা প্যাকেটটা আমি কুড়িয়ে নিয়েছিলাম শুধু সার বস্তার। তবুও ফিরলাম অপবাদ নিয়ে। আর ফিরল সেই লোক, বাজারের মাঝে কান ধরিয়ে দাঁড় করিয়ে ভাবল লোক হাসানো হোক। আমি তো বলেছিলাম দামটা নিও কাকু, কাঁপা গলায়। কিন্তু ততক্ষণে সবাই মিলে চোর বানিয়ে ফেলেছে আমায়। স্কুলের বই, পেন্সিল বক্স, খাতা সব ফেলে এসেছি। আজ শুধু নিয়ে যাচ্ছি অপমান আর বিষ খাওয়ার নিঃশেষ ইচ্ছা। তুমি কাঁদছ মা, জানি, কিন্তু তখন তুমি আমায় শাসন করেছিলে, ভেবেছিলে বুঝি আমি সত্যিই চুরি করেছি, তাই তো চোখ ফিরিয়েছিলে। আমি কিছু বলিনি, তবু বুকের ভেতর ফেটে যাচ্ছিল কান্না। এই সমাজ শিখিয়েছে ন্যায়ের চেয়ে অপমানই বড় বেদনা।
সেই লোকটা যিনি আইন রক্ষা করেন বলে দাবি করেন, আজ আমার জীবনটা নিজের হাতে শেষ করে দিয়েছেন। কেন? কারণ আমি দুর্বল, ছোট, নাবালক। আমার গলা কেউ শোনে না। শুধু মা জানো আমি চুরি করিনি, এই কথাটুকু, কেবল এইটুকুই সত্য ছিল আমার জানা।